জেলা ভিত্তিক মেধা অভিক্ষা দু হাজার চব্বিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া শাখার পক্ষ থেকে। গত দু হাজার চব্বিশ সালের পুরুলিয়া জেলার মেধা অন্বেষণ অভিক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি আজ সুসম্পন্ন হল হরিপদ সাহিত্য মন্দিরের সৃজন ছায়া কক্ষে। জেলার প্রায় সমস্ত কেন্দ্র থেকে শিক্ষক শিক্ষিকা এবং সফল শিক্ষার্থীরা উপস্থিত হয়। বিজ্ঞান মঞ্চের পরিচালন সমিতির সমস্ত সদস্য সদস্যার সঙ্গে উপস্থিত ছিলেন সাধারণ সদস্য সদস্যরাও। উপস্থিত ছিলেন হরিপদ সাহিত্য মন্দিরের সম্পাদক নিলয় মুখার্জি। বিশেষ উল্লেখ পুরস্কার বিতরণের সাথে অনুষ্ঠিত হয় পরিবেশ সচেতনতামূলক একটি বক্তব্য। বক্তব্যটি রাখেন সোনাইজুড়ির জয়প্রকাশ মাহাতো। হিট ওয়েভের ওপরে এই বক্তব্য সকলেই গভীর মন দিয়ে অনুধাবন করেন। এছাড়াও এদিন পরিবেশিত হয় শিক্ষার্থীদের নাচ, কবিতা পাঠ। অনুষ্ঠানে বক্তব্য রাখলেন জেলা সম্পাদক ডাক্তার নয়ন মুখার্জি ও হরিপদ সাহিত্য মন্দিরের সম্পাদক নিলয় মুখার্জি। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সঞ্জয় অধিকারী। এদিন মেধা অভিক্ষা দু হাজার চব্বিশ পরীক্ষায় ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ এবং সার্টিফিকেট তুলে দেওয়া হয়।
বিজ্ঞান মঞ্চে যারা নেতৃত্ব আছেন, একটা যে এখানে মেধা অভিক্ষা হয়, আর বেশ কয়েক বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে আমাদের জেলাতে, এবং প্রচুর অংশগ্রহণ সেখানে থাকে ছেলে মেয়েদের। তো সেটা যে সংগঠিত হচ্ছে তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি।
প্রথম পর্যায়ের রং ভেদায় আগুনের প্রস্তুতকরণের মধ্যে প্রয়োগ।
শনি মনসার ঝোঁকে সতী বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধু তাই আমাদের ওই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি।
পাবে না। তুমি করলেও ফল পাবে, আবার না করলেও ফল পাবে। মানে এই পৃথিবীটা এমন একটা জিনিস যে যদি আমরা সবাই মিলে কিছু করি তাহলে তার প্রভাব কিন্তু একজনের উপর পড়বে, আর যদি ওই একজন কিছু করে তার প্রভাব কিন্তু সকলের মধ্যে পড়বে। এটাই হচ্ছে ল অফ কর্মা। তো এই যে হিট ওয়েভ, এটা কিন্তু ল অফ কর্মার জন্যই হচ্ছে। এক বাঁধ ভরাট হয়, আমাদের কি কিছুই হবে না, কিন্তু হবে। ল অফ কর্মা সেটাই বলছে। যদি বাঁধগুলো ভরাট হয়, বন যদি কেটে নেওয়া হয়, তাহলে আমাদের এই হিট ওয়েভ পরিস্থিতিটা তৈরি হবে। হিট ওয়েভ মানে তাপ বেড়ে যাওয়া। আইএমডি একটা সংজ্ঞা দিয়েছে, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, যে সমতলে যদি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়, পাহাড়ি এলাকায় যদি তিরিশ ডিগ্রি তাপমাত্রা হয়, আর সমুদ্র উপকূলে যদি সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা হয়, তাহলে আমরা সেই জায়গাগুলোকে এই তাপপ্রবাহ বা হিট ওয়েভ বলতে পারি। ওখানে এটাও বলা হয়েছে যে কোনো জায়গায় ধরুন আগের থেকেই চল্লিশ ডিগ্রি আছে, কিন্তু
এখানে আগত প্রতিটি অভিভাবক, অভিভাবিকা, প্রতিটি শিক্ষক মন্ডলী যারা এসেছেন, ছাত্রছাত্রীবৃন্দ সকলকে বিজ্ঞান মঞ্চের মঞ্চের প্রতি সদস্যকে অনুরোধ করব, বিশেষ করে যারা আমাদের অভিভাবক মাননীয় লক্ষ্মীদাস।
পনেরো দু পনেরোই যে জুন আমরা আজকে হিট অফ হিট যে ফ্লো আর কি, অর্থাৎ তাপপ্রবাহ এবং মেধা অভিক্ষা, তার পুরস্কার বিতরণী সভা আজকে আমাদের অনুষ্ঠিত হলো পুরুলিয়ার হরিপদ সাহিত্য মন্দিরের সন্নিহিত সৃজন হলে। সেখানে প্রায় পঁয়ত্রিশ জন পরীক্ষার্থী সেখানে তাদের পুরস্কার নেন। ও ক্লাস ফাইভ থেকে ক্লাস থ্রি থেকে ক্লাস নাইন অবধি এই পরীক্ষা হয় প্রতি বছর। আগামী বছর মানে এই দু হাজার পঁচিশ সালের এই পরীক্ষার দিন শুরু হয়ে মানে ইয়ে করা স্থির হয়েছে সাতই সেপ্টেম্বর। গত জেলাতে গত বছর প্রায় পাঁচ হাজারের মতন পরীক্ষার্থী গিয়েছিল এবং আমরা এই পরীক্ষা দেওয়ার পর প্রতিটা কেন্দ্র আর কি, আমাদের যে বিজ্ঞান কেন্দ্রগুলো আছে প্রায় নটি কেন্দ্র আছে এবং অন্যান্য জায়গাতে যেখানে কেন্দ্র নাই সেখানে এরকম স্কুল ভিত্তিক কিছু সেন্টার, পরীক্ষার সেন্টার মিলিয়ে প্রায় ছত্রিশটা সেন্টারে পরীক্ষা হয়েছিল এবং প্রায় পাঁচ হাজারের মতন পরীক্ষার্থী পরীক্ষা দেয়। সেই আমরা পুরস্কারের জেলা ভিত্তিক যে পুরস্কার, সেই পুরস্কারটি আজকে আমরা বিতরণ করলাম। পঁয়ত্রিশ জনকে এই পুরস্কার দেওয়া হয়েছিল।
দেওয়া হয়েছে। এবং এর আগে এরা কেন্দ্রভিত্তিকও পুরস্কার পায়, অর্থাৎ প্রথমে কেন্দ্রতে তারা যা যারা প্রতিটা ক্লাস থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় তাদের একুশটি যে একুশ জনকে, অর্থাৎ সাতটি কে সাতটি শ্রেণীর একুশ জনকে, এবং কোনো কোনো জায়গাতে দেখা যায় যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় একাধিক ছাত্রছাত্রী তাতে স্থান অধিকার করে, সেখানে এই পরীক্ষা মানে পুরস্কারের সঙ্গে, যেমন আমাদের জেলাতে একুশের জায়গায় আমরা পঁয়ত্রিশ জনকে এই পুরস্কার প্রদান করেছি। অর্থাৎ একই শ্রেণীতে একাধিক ছাত্রছাত্রী কখনো কখনো তাদের স্থান দখল করেছেন আর কি। তো এটা আমরা ইয়ে করলাম এবং আগামী দিনের পরীক্ষা কীভাবে আরও সুন্দর সফলভাবে নেওয়া যায়, পরীক্ষার্থীর সংখ্যা কী করে বাড়িয়ে নিয়ে যায় সেই ইয়ে করেছি। এছাড়া আমরা যে বার্তাটা দিতে চাই যে পরীক্ষাটা নেওয়াটাই কিন্তু আমাদের একমাত্র উদ্দেশ্য নয়। আমরা চাই এই সমাজে যারা এই ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিচ্ছেন বিজ্ঞান অভিক্ষা এবং মেধা অন্বেষণের, তারা কেবলমাত্র শুধু বিজ্ঞান বিষয়ের শুধু শিক্ষা বা নম্বর তোলাটাই তাদের একমাত্র উদ্দেশ্য নয়, তা তাদের মূল জায়গাটা হচ্ছে যে তাদের যুক্তিবাদ করা, বিজ্ঞান মনস্ক তৈরি করা। অর্থাৎ এই সমাজে যেভাবে এগিয়ে যেতে হলে যেমন লেখাপড়া দরকার, তেমনি তার সাথে সাথে একটা যুক্তি দিয়ে সমস্ত কিছুকে চেনা জানা এবং নিজেকে বিজ্ঞান মনস্ক তৈরি করা, এটাও কিন্তু আমাদের লক্ষ্য মানে উদ্দেশ্য। কারণ বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা, বিভিন্ন কুসংস্কার, অন্ধবিশ্বাস এই সমাজকে এমনভাবে আঁকড়ে পাকড়ে আছে এবং কিছু মানুষ এটাকে এমনভাবে প্রতিপালিত করে যে যেগুলো আমাদের সমাজকে পিছিয়ে নিয়ে যায়, সেগুলোর থেকে যাতে দূরে যায় এবং সেগুলোকে যাতে বিরোধিতা করে এবং সমাজে যাতে মানুষের পাশে দাঁড়িয়ে সত্যিকারের যে বিজ্ঞানকে ব্যবহার করে মানুষকে এগিয়ে যাওয়ার যে পাথেয়, সেটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে, সেটাই হচ্ছে আমাদের এই পরীক্ষার মূল উদ্দেশ্য। এর সাথে আজকে আমাদের একটি বিষয়ে আলোচনা হলো, সেটা হচ্ছে তাপপ্রবাহ, যেভাবে গরম বাড়ছে এবং সেই গরম বাড়ার জন্য যেভাবে প্রকৃতি পরিবেশকে ধ্বংস করা হচ্ছে, পরিবেশ নষ্ট করা হচ্ছে, প্লাস্টিক দূষণ যেভাবে বাড়ছে, জলাশয় নদীগুলো নষ্ট করা হচ্ছে, গাছ কেটে নেওয়া হচ্ছে, হ্যাঁ, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের দীর্ঘ আলোচনা হয়, যেখানে আমরা তাপ আগামী দিনে যে তাপের যে মাত্রাধিক্য।